নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি গাঁঠি কচুর ভর্তা। দেখুন গাঁঠি কচুর ভর্তাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 250 গ্রাম গাঁঠি কচু নিয়েছিলাম আর গাঁঠি কচুটাকে ছিলে নিয়েছি আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি আর এভাবে দুই ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে 1.5 কাপ আমি জল দিয়ে দিয়েছিলাম। জলটা ভালো করে হিট করে নিয়েছি। এবার গাঁঠি কচুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 6 থেকে 7 মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। 6-7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এবার কচুটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। কড়াই থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভেঙে নেব এভাবে করে চাপ দিয়ে দিয়ে। যেহেতু এখন একটু গরম আছে, গরম অবস্থায় হাতটা দেওয়া যাবে না, ওই জন্য আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে ভেঙে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে ভালো করে এভাবে করে মেখেও নিয়েছি। দানা দানা কিন্তু নেই, কচুটা কিন্তু অনেকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো। এবার এই পাত্রটাকে এখানে রেখে দিচ্ছি। আবারও এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। 3 চামচের মতো আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। ভেজে এটাকে আমি তুলে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আর এটাকে আমি ভেঙে নেব। এভাবে করে ভেজে আর ভেঙে দিলে খেতে কিন্তু ভালো লাগবে মাখাটা, ওই জন্য আমি এভাবে করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। 8-10টা রসুন নিয়েছিলাম আর এইভাবে করে কুচি করে কেটে নিয়েছি। রসুন আর পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজের যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব লো মিডিয়াম আঁচে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আবারও। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু, যেটা ভেঙে রেখেছিলাম। কচুটা দেওয়ার পর ভালো করে এভাবে করে নেড়েচেড়ে নিয়ে মিক্স করে নিতে হবে। কচুর ভর্তাটা খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। গরম গরম ভাতের সঙ্গে আপনারা কিন্তু এটা খেতে পারেন। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর দিয়ে দিচ্ছি ভেঙে রাখা লঙ্কা, যে লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম একটু আগে। লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। কচুর ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। কচুর ভর্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।